চোখ বন্ধ করেন,
চোখ বন্ধ করেন, এটা ধরেন, এলা খোলেন।
এবার নেন, ধরেন, খোলেন।
ভাইজান ভিডিও বানায় নাকি?
ভাতের হোটেল কই? হ্যাঁ,
দাঁড়ান।
আনি নেই,
আনেন নাই মানে?
সব হারাই হেলাইছে, চালান পাতি নাই, টাকা পয়সা নাই, গান
হারাইছেন মানে কি হারাইছেন?
টাকা হারাই হেলাইছিল,
টাকা হারাইছেন কিভাবে?
হাতের পড়ে গেছে, কই কইতে পারি না। আমি বাজার করতে যাবো এদিকে হেনবা গেছি, পরে
হ্যাঁ, মানে বাজার করতে যাওয়ার সময় টাকা হারাই গেছে। আপনার হাজব্যান্ড কই?
বাসা
কেন আসে নাই?
অসুস্থ হয়ে আর কোমরের আড্ডি ক্ষয় না, আমার ব্যথা এদিকে আনতে পারি।
বুঝি না কি হয়েছে।
হ্যাঁ, তো কোমরের আড্ডি ক্ষয়, টাকার অভাবে তো চিকিৎসাও করাইতে পারি না। মানে একদিন গাড়ি চালাইছিল, এখন আবার অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি আগে গাড়ি চালাইতেন তো না?
হ্যাঁ হ্যাঁ, রিক্সা চালায়।
তা এখন কয়দিন থেকে বন্ধ হোটেল?
এই 7-8 না 5-6 দিন হইব।
5-6 দিন থেকে
হ্যাঁ,
কোনো বিক্রি বিক্রি করতে পারে না, কোনো টাকা নাই।
কেউ কালকে এক রিক্সাওয়ালা আইছিল, কালকে আইছিলাম, এই 2 দিন তো আহিনি। 30 তারিখ বৃষ্টিতে ভিজে গেছি, যাও সিগারেট মিগেট আনছিলাম, বৃষ্টিতে সব ভিজে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
পরে 30 তারিখ গেছি, এরপরে 1 তারিখ 2 তারিখ 3 তারিখ কালকে বিকেলে আইছি, চাল হইয়ে পরে এক রিক্সাওয়ালা থেকে 1000 টাকা নিয়ে এই যে সিগারেট আনছিলাম। পরে কইছি
আচ্ছা, এখন কত টাকা হারাইছে? ওখানে কত টাকা ছিল?
ওই জায়গায় ভাতই হইব 2500 টাকার মতো, আর আমার দোকানে হয়েছিল 1000 টাকার মতো।
মানে 3500 টাকার মতো হারাই গেছে।
হ্যাঁ,
মানে আপনার কি এখানে দুই ব্যবসা থেকে পুঁজি নিয়ে ওইটা চালান, ভাত চালান?
যা হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের কাছে একটা মানে টাকাই না এখন ভাত তরকারি আনার মতো।
না
মানে এখান থেকে আবার ব্যবসা করে তারপর আবার ইয়ে করবেন?
হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো এটা হইতে তো মেলা দিন লাগবে। এখন এক কাজ করেন, এটা চিনেন? এটা ধরেন, হাতে নেন। হ্যাঁ,
না,
এটা কিসের কিসের মতো লাগে?
দেখা যায় তো স্বর্ণের মতো জিনিস।
স্বর্ণের মতো। এটা কি হয় জানেন? এটার ভিতর যা রাখবেন তা ডাবল হয়ে যায়, যেটা রাখবেন সেটা ডাবল হয়ে যাবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আপনার কাছে কি দামি জিনিস আছে এখানে রাখবেন?
এই দোকানের ক্যাশ রাখবো যে আমার চালানটা যাতে আমি রাখতে পারি, আমি যাতে এই কর্ম করে খাইতে পারি
আচ্ছা, এখন দোকানের ক্যাশ এখানে রাখতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার যদি উদা হয়ে যায়, হ্যাঁ
হ্যাঁ, এটা তো আটবুনি,
আর যদি কেউ এটা তো আটবো না, এই যে টাকা তো
এটা তো আটবো না, এটা তো ছোট না।
এটা আটবে না?
না আটবো না।
যা আটে আর কি। আপনি ভালো ভালো দামিগুলো ঢুকাবেন, অসুবিধা কি?
আলহামদুলিল্লাহ।
পয়সা না ঢুকিলে চলবে। আপনি নিজে নিজে ঢুকান, ধরেন সব ঢুকান, বিসমিল্লাহ করে ঢুকান। আপনি যা ঢুকাইতে পারবেন তার ডাবল হয়ে যাবে।
তাই ঢুকাও, কত আছে আগে ই করেন।
হ্যাঁ, মুখ কিন্তু আটকাইতে হবে, বুঝছেন? এরপরে না, আগে পরে, আগে ঢুকুক না, পরে হিসেব করবো।
আর হেরি বেয়ে কাটবো আটকান, মুখ ভালো করে আটকান।
হ্যাঁ, মুখ আটকানো থাকতে হবে, খুলে যাতে না যায়। হ্যাঁ, এবার নিচে রাখেন দেখি, দেন আমার কাছে দেন। ঠিক আছে, আটকাইছে তো? এবার আপনি খোলেন। দাঁড়ান এক মিনিট।
কত আছে আগে জিজ্ঞেস করেন।
এখানে কত থাকতে পারে? কত থাকতে পারে? এখানে কত টাকা আছে?
বলেন আল্লাহ, আল্লাহ কয়টি আছে?
আমি কয় টাকা ঢুকাইছি?
হ্যাঁ,
ওই যে এক
আপনি ধারণা নাই?
আন্দাজ আছে না?
এটা তো গনবো, আপনি বলেন কত থাকতে পারে।
এর ভিতরে
আমরা আনসার আছে না? কয়টি আছে? আমরা কেউ বুঝবেন না।
আপনি জানেন না কত বিক্রি করছেন?
আমি তো বিক্রি করছি 600, আর আলাদা ছিল 300,
আচ্ছা, আপনি গনেন, ঠিক আছে,
গনেন আল্লাহ, গনেন আল্লাহ,
960-70 টাকা হবে।
ঠিক আছে, গনেন, এবার গনেন।
গনেন আল্লাহ, গনেন, গনা দেন।
10, 300, হ্যাঁ
300, তাহলে কত?
কত হয়েছে?
300, 950 আর 1000, 1050।
1050।
1050।
হ্যাঁ
ঠিক আছে, এবার বাক্স দেন।
বাক্স রাখেন, বাক্স সব দোকান আবার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এগুলো রাখেন। তাহলে 1050 হয়েছে। সব আবার ঢুকেন, ঢুকে আমার কাছে বাক্স দেন। আমি জাদু দেই, দে ডাবল হয় নাকি? সব ঢুকেছেন না রাখছেন কিছু?
না না না,
না, সব ঢুকাইছেন, ঢুকাইছেন আবার স্যার।
আচ্ছা, ঠিক আছে।
মিষ্টিটা ভিজে গেছে।
এগুলো কি? এগুলো কি? এগুলো জমে গেছে, মানে বাইরে জমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা দেখছি, আমরা দেখছি বড় গরু।
এবার দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান, আলাইটা ধরেন, আলাইটা ধরেন।
দাঁড়ান, হ্যাঁ খুলে দেখা।
ছুটতে গেছে, ছুটতে গেছে।
আচ্ছা, জাদু দিয়ে দিই আমি। টাকা হারাই গেলে কিন্তু যদি কমে যায় কিছু বলতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ,
না কি বলবো, কি বলবো,
হ্যাঁ,
আচ্ছা, চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ করেন,
হ্যাঁ, এবার নেন, ধরেন, খোলেন।
এটা ধরেন, এলা খোলেন,
হ্যাঁ হ্যাঁ, বার খুলে দেখেন, খুলে দেখেন।
খোলেন খোলেন, দেখছি, খোলেন, খোলেন।
হ্যাঁ, কত হয়েছে?
এই জায়গায় 2100,
কত হয়েছে?
2100।
হ্যাঁ 2100, আমার আসলে 1050।
আপনার ছিল কত? ডাবল হয়েছে?
হ্যাঁ
এটা আপনারটা, এটা এটা তাদেরটা।
এখন এটা দিয়ে কালকে থেকে ভাতের ব্যবসা শুরু করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
কালকে যাতে এসে দেখি ভাত বিক্রি শুরু হয়েছে। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই খাইতে আসবেন, ঠিক আছে? আমরা
এ কালকে আপনাদের দাওয়াত, আমি আসলে ফ্রিতে খাওয়াবো।
আচ্ছা
আচ্ছা শুনুন, চিন্তা করেন না, দোকান গোছায় খোঁজেন দরকার হয়। হ্যাঁ আমি এদিকে যাই দেখি, যদি দেখি আমি পাঠিয়ে দিব। হ্যাঁ আচ্ছা, তো চিন্তা করেন না, হ্যাঁ ব্যবসা শুরু করেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আপনার স্বামী আসলে সালাম দিয়ে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
আসি ভাইরা, আসসালাম।